আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার। এখান থেকে তোমাদের গরমের আরামদায়ক কটনে খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইজের মধ্যে। এখানে আফসান প্রিন্ট আছে, সাথে কিন্তু স্ক্রিন প্রিন্টের কালেকশনও আছে। তো ফার্স্ট আমরা স্ক্রিন প্রিন্ট দিয়ে শুরু করব। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটার অল ওভার বডিতেই কিন্তু স্ক্রিন প্রিন্ট করা থাকছে। এটা থাকবে বডির কাপড়টা, বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে। যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্টটা করা থাকবে। এটার সাথে কি কি আছে ভাইয়া? এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্টের কাপড় পাবে। এটাও কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, 2.5 গজ পাবে, সাথে কিন্তু তাঁত কটনের ওড়না পাবে। আমি দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ তাঁতে বোনা কিন্তু ওড়না থাকবে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। যে দেখো অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। সেম প্রিন্টের মধ্যে কয়টা কালার
আছে? চারটে কালার।
আচ্ছা, 4-5টা করে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে একটু মেন টাইপ কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক বেশি সোভার একটা কালার, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। রং কষের কিন্তু 100% গ্যারান্টি থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা প্যান্টের কাপড় তোমরা 2.5 গজ করে পাবে। এটা থাকছে কন্ট্রাস্টে ওড়নাটা, সম্পূর্ণ তাঁত কটনের মধ্যে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে কালার পাচ্ছ। এই যে এটা থাকবে বডির কাপড়টা, প্রত্যেকটা বডির কাপড় কিন্তু বড় সাইজের মধ্যে রয়েছে। চাইলে কিন্তু তোমরা কুর্তি বানিয়েও পরতে পারবে। যে দেখো এটা কত বডি আসবে ভাইয়া? সর্বোচ্চ আচ্ছা, সর্বোচ্চ 60 বডি পর্যন্ত তোমরা বানিয়ে পরতে পারবে।
60 পর্যন্ত বানানো যাবে।
সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ, এখানে তোমরা ওর দোপাট্টা পাচ্ছ, আর স্লিপের অংশটা কিন্তু সাথে দেওয়া রয়েছে।
হাতের কাপড় দেওয়া আছে।
প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে কালার পাচ্ছ। একটা থাকছে রেড কালার, প্রত্যেকটারই কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাবে। আর কাপড় কোয়ালিটি অনেক ভালো। এই যে দেখো খুবই সফট কিন্তু এই কাপড়গুলা, যখন হাতে ধরবে ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এক ভিডিওতে তোমরা অনেকগুলো ডিজাইনই দেখতে পাবে, তো তোমাদের যার যে ডিজাইন ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে এই যে ওয়াও, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখো পুরাটাই কিন্তু প্যানেল আকারের প্রিন্ট করা থাকছে, ব্যাক সাইডেও সেম প্রিন্টটাই পাবে, সাথে কিন্তু এই সাইডটাতে তোমরা স্লিভের অংশটা পাবে। ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। ম্যাচিং বলতে তোমরা কালার কন্ট্রাস্টে, যে কালার কন্ট্রাস্টে প্যান্টের কাপড় পাচ্ছ, কালার শেডে দোপাট্টা পাচ্ছ, পুরোটাই কিন্তু তাঁত কটনের মধ্যে পাবে। অল ওভার দোপাট্টাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, যে ভিতরে কিন্তু সিকোয়েন্স চার্ট করা থাকবে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েলে কিন্তু খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। এটার মধ্যে কি কালার আছে ভাইয়া?
হ্যাঁ,
এটার মধ্যেও কালার আছে, কালার দেখিয়ে দিব।
এই যে এটা থাকছে পেস্ট কালারের মধ্যে। আর এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
6 পিস।
যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাচ্ছ। ওই প্রাইসটা আরেকটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দেবে। আর ভাইদের সবটাই মূলত হোলসেলে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, অনেকে অনলাইনে পেজের জন্য চাও, তারাও কিন্তু ভাইদের থেকে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসে, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর। মানে প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট দেখার মতো, এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে একটু পার্পেল টাইপ কালারের মধ্যে, সাথে ম্যাজেন্টা কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন থাকছে। ওকে, এই যে এইটা দেখো, সম্পূর্ণ পার্পল কালারের মধ্যে রয়েছে। এটা কি আফসান প্রিন্টের মধ্যে না? এটা কিন্তু সম্পূর্ণ আফসান প্রিন্টের মধ্যে থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে রেড কালারের মধ্যে, এটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে পাচ্ছ তোমরা। এই যে দেখো, সেম প্রিন্টের মধ্যে থাকছে, প্রাইসও সেম, মাত্র 700 টাকা করে। অনেক বেশি কমফোর্টেবল হবে ভিউয়ার্স। এখন যে গরম পড়ছে, এই গরমে কিন্তু রাফ টাফ ইউজের জন্য একদমই best collection. College, varsity, office সব জায়গায় পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে, সাথে পার্পল কালারের কম্বিনেশন। ওয়াও, এটাও সুন্দর। এগুলো যখন তোমরা মেকিং করে পরবে অনেক বেশি সুন্দর লাগবে কিন্তু। এটার সাথে তোমরা ব্লু কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, ম্যাজেন্ডার সাথে ব্লু কালারের কম্বিনেশন পাবে। এই যে দেখো, অনেক সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনে তোমরা 5 থেকে 6টা কালার পাবে। এই যে দেখো, ওয়াও, এইটা কিন্তু অনেক সুন্দর। পুরাটাই কিন্তু একটা স্কিন প্রিন্ট করা থাকছে, সাথে কিন্তু আফসান প্রিন্ট পাবে, অনেক বেশি গ্লেসি। এই যে দেখো, খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা থাকছে। এটার সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদম বড় সাইজের হবে, সাথে কিন্তু টার্সেল করা থাকবে, যেখানে কিন্তু টার্সেল করা থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
700 টাকা।
এটারও প্রাইস থাকবে সেম, মাত্র 700 টাকা করে। মানে যেইটাও নাই নেও না কেন প্রাইস কিন্তু সেমই। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। এটার সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ, ম্যাচিং প্যান্ট থাকবে, কন্ট্রাস্টে দোপাট্টা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে জাম কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও অনেক বেশি সুন্দর। প্রাইস সেম, মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস, হোলসেল নিলে প্রাইসটা কমে যাবে।
এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, অনেক সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে, সাথে কিন্তু তোমরা অলিভ কালারের কন্ট্রাস্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটাই কটনের মধ্যে থাকবে, রং কষে গ্যারান্টি থাকবে। তারপর থাকছে ম্যাজেন্টা কালার, সেম ডিজাইন, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, দুপাট্টা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের সাথে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন, পার্পেল কালারের সাথে অলিভ কালারের কম্বিনেশন পাচ্ছে। এই যে এটাতেও কিন্তু খুব সুন্দর করে আফসান পেন্ট করা থাকছে। এগুলা কিন্তু ভিউয়ার্স উঠে যাওয়ার কোনো চান্স নেই। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। লাস্ট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার, রেড কালারের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে, প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে বডির কাপড়টা, প্রত্যেকটা বডির কাপড় কিন্তু সেম পরিমাণে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। শপ নাম্বার 80-81, লেভেল 6, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। আর অনলাইন থেকে নিবে এই অ্যাড্রেসে, এই নাম্বার থেকে নিয়ে নেবে, যে এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।